সামান্য ভূমিকম্প আমাদেরকে বুঝিয়ে দিল এই পৃথিবীর কোনো কিছুই আমাদের জন্য না। গতকাল একটি ভিডিওতে দেখলাম বাবা তার ছেলেকে নিয়ে শপিং করতে গেছে। ছেলেটা বাবার হাত থেকে ছুটে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, ঠিক তখনই ভূমিকম্প হলো। ভূমিকম্পের অস্তিত্ব জানার সাথে সাথে বাবা ছুটে পালিয়ে গেল মার্কেটের বাইরে। ছেলে যে ভিতরে একটুও তার খেয়াল নেই। তার কিছুক্ষণ পরেই ভূমিকম্প থামার সাথে সাথে বাবা আবার ছেলেকে নিতে আসলো। তার মানে আমরা খুব সহজেই উপলব্ধি করতে পারি যে পৃথিবীর কোনো কিছুই মানুষের নিজস্ব বলে নাই। মানুষ একমাত্র তার নিজের জানটাকেই সবচেয়ে বেশি ভালোবাসে। মা, বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী, কন্যা, সন্তান যা আছে সবই তার কাছে পর। এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। মানুষ অবশ্যই তার নিজের জীবনটাকে শুধু ভালোবাসে, আর কোনো কিছুকেই নয়। ভূমিকম্প যে কোনো সময় হতে পারে, যে কোনো পরিস্থিতি হতে হতে পারে, কিন্তু মানুষের যেই আচার ব্যবহার, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, সেটাই স্থায়িত্ব, সেটাই পৃথিবীতে রয়ে যাবে। হ্যাঁ।